ছৌ নাচ হলো ভারতীয় পূর্বাঞ্চলের একটি জনপ্রিয় লোকনৃত্য, যা বিশেষভাবে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যায় প্রচলিত। এই নৃত্যটি এক ধরনের যুদ্ধ নৃত্য, যা স্থানীয় সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাস এবং ঐতিহ্যকে প্রতিফলিত করে। এটি মুখোশ, শক্তিশালী অঙ্গভঙ্গি এবং লোকগানের সমন্বয়ে গঠিত। ছৌ নাচে রামায়ণ ও মহাভারতের বিভিন্ন উপাখ্যান অভিনয় করে দেখানো হয়। কখনও কখনও অন্যান্য পৌরাণিক কাহিনিও অভিনীত হয়। ছৌ নাচের মূল রস হলো বীর ও রুদ্র। নাচের শেষে দুষ্টের দমন ও ধর্মের জয় দেখানো হয়। ছৌ নাচের মুখোশ সাধারণত কাঠ, বেত, কাঁচা মাটি, কাগজের মণ্ড, কাপড় এবং বিভিন্ন রঙের সমন্বয়ে তৈরি করা হয়। প্রথমত একটি কাঠ বা বেতের কাঠামো তৈরি করা হয়। তারপর তার ওপরে কাদামাটির ছাঁচ তৈরি করা হয়। এরপর ছাঁচটি শুকিয়ে গেলে তাতে কাগজের মণ্ড এবং কাপড়ের স্তর যুক্ত করা হয়। মুখোশটিকে বিভিন্ন রঙ দিয়ে সজ্জিত করা হয় এবং কিছু ক্ষেত্রে বিভিন্ন অলংকার ব্যবহার করা হয়। ছৌ নাচের মূল কেন্দ্রবিন্দু হলো পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা।